সরকারি বেসরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ একশত তিরানব্বই জনের মধ্যে একশত চুচল্লিশ জন সনদ জমা দিয়েছেন। এর মধ্যে ছাপান্ন শতাংশ প্রার্থী আবেদনে ভুল তথ্য দিয়েছেন। তাদের ফল বাতিল হতে পারে। বাতিল হলে শূন্য আসনে মেধায় উত্তীর্ণ শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবেন। বাকি ঊনপঞ্চাশ জনের সনদ আগামী রোববারের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গত উনিশ জানুয়ারি পরীক্ষার ফল প্রকাশের পর মুক্তিযোদ্ধা কোটা নিয়ে শুরু হয় সমালোচনা। ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এরপর মুক্তিযোদ্ধাসহ সংরক্ষিত আসনের প্রার্থীদের সনদ যাচাইয়ের ঘোষণা দেয় স্বাস্থ্য অধিদপ্তর। সাতাইশ থেকে উনত্রিশ জানুয়ারি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান কোটায় উত্তীর্ণদের সনদ যাচাই করে অনেক আবেদনে ভুল তথ্য পাওয়া গেছে। নাম প্রকাশ না করার শর্তে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের কোটায় উত্তীর্ণদের সনদ যাচাই টিমের এক সদস্য সমকালকে বলেন, মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ শিক্ষার্থীদের জমা পড়া সনদের মধ্যে ছাপান্ন শতাংশ ক্ষেত্রেই ভুল তথ্য পেয়েছি। ত্রুটিপূর্ণ ও ভুল তথ্য দিয়ে আবেদন করেছেন তারা। উত্তীর্ণ প্রায় আশি জনের সনদে ত্রুটি পাওয়া গেছে। মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত প্রার্থীদের একটি অংশ অনুপস্থিত ছিল। এবার বিএমডিসির নীতিমালায় মেডিকেল ভর্তিতে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ করা হয়। গত বছর এই কোটা ছিল দুই শতাংশ। এবার কিভাবে মুক্তিযোদ্ধা কোটা পাঁচ শতাংশ হল সে ব্যাপারে নিশ্চিত করে কিছু বলতে পারছে না অধিদপ্তর। এবারের পরীক্ষার জন্য গত একুশ ডিসেম্বর বিএমডিসির ওয়েবসাইটে প্রকাশিত নীতিমালার নয় এক এক নম্বর অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের স্মারক অনুযায়ী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য মোট আসনের পাঁচ শতাংশ সংরক্ষিত থাকিবে। মূলত শিক্ষার্থীদের আন্দোলনের পর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধার কোটা পাঁচ শতাংশ করা হয়। মেডিকেলে ভর্তির ক্ষেত্রেও এর আলোকে কোটা নির্ধারণ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের এক উপপরিচালক জানান, আবেদন যাচাইয়ের প্রথম দিন যারা এসেছেন তাদের বেশিরভাগ মুক্তিযোদ্ধার সন্তান। গতকাল বুধবার আগতদের বেশিরভাগ ছিলেন মুক্তিযোদ্ধার নাতি। তবে অনেকে আসেননি, কারণ নাতি কোটায় ভর্তির সুযোগ থাকছে না। অনেকের বাবার বয়স মুক্তিযোদ্ধা চলাকালে সাড়ে বারো বছরের কম ছিল। তাদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী মুক্তিযোদ্ধা হিসেবে গণ্য করা হয়নি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রকাশিত ফলাফলে পাঁচ হাজার তিনশত আশি পরীক্ষার্থী সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হন। এর মধ্যে একশত তিরানব্বই জন মুক্তিযোদ্ধার কোটায় ও তিনশত আটচল্লিশ জন পশ্চাৎপদ জাতিগোষ্ঠী কোটায় প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন। তথ্য বিশ্লেষণে করে দেখা গেছে, চুরানব্বই শতাংশ সাধারণ আসনের বিপরীতে আবেদন পড়েছিল এক লাখ তেত্রিশ হাজার তিনশত চুয়াত্তর। পাস করেন উনষাট হাজার পাঁচশত চুয়ান্ন জন। তাদের মধ্যে সরকারি মেডিকেলে ভর্তির জন্য মেধার ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন পাঁচ হাজার বায়াত্তর জন।
এদিকে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের পাঁচ শতাংশ কোটা বা দুইশত উনসত্তর আসনে আবেদন করেছিলেন ছয়শত ছিয়াশি জন। তাদের মধ্যে পাস করেন একশত তিরানব্বই জন। পাঁচ নম্বর চল্লিশ পাননি চারশত তিরানব্বই জন। এ হিসাবে এখনও আসন ফাঁকা রয়েছে ছিয়াত্তরটি, যা এ কোটার আটাশ শতাংশ। ধারণা করা হচ্ছে পাস করা শিক্ষার্থীদের মধ্যে অনেকের ভর্তি বাতিল হতে পারে। ফলাফলের তথ্য বিশ্লেষণ করে আরও দেখা গেছে, পশ্চাৎপদ জাতিগোষ্ঠী, পার্বত্য জেলার উপজাতীয় এবং অউপজাতীয় প্রার্থী, অন্যান্য জেলার উপজাতীয় প্রার্থী কোটায় দশমিক বায়াত্তর শতাংশ বা উনচল্লিশটি আসনের বিপরীতে আবেদন করেন এক হাজার দুই হাজার এক জন। পাস করেন তিনশত আটচল্লিশ জন। অর্থাৎ প্রতি নয় জনে একজন ভর্তির সুযোগ পাচ্ছেন। এবছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় পাস করেছেন ষাট হাজার পঁচানব্বই শিক্ষার্থী। পাসের হার পঁয়তাল্লিশ দশমিক বাষট্টি। সাতত্রিশটি সরকারি মেডিকেল কলেজের পাঁচ হাজার তিনশত আশিটি আসনে এবং সাতষট্টিটি অনুমোদিত বেসরকারি মেডিকেল কলেজের ছয় হাজার দুইশত তিরানব্বইটি আসনে শিক্ষার্থী ভর্তি করা হবে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক রুবিনা ইয়াসমিন গতকাল সমকালকে বলেন, মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ ঊনপঞ্চাশ জন সনদ জমা দিতে পারেননি। তাদের আগামী রোববার পর্যন্ত সনদ জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে। বেঁধে দেওয়া সময়ের মধ্যে সনদ জমা না দিলে উত্তীর্ণ শিক্ষার্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আগামী রোববার এ বিষয়ে ভর্তি কমিটির বৈঠক হবে। এতে এই শিক্ষার্থীদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্র সমকাল।